নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সঙ্গে একটা সাধারণ সাধারণ একটা রেসিপি নিয়ে চলে আসছি। এই যে আপনারা দেখছেন লাউ পাতা যে আছে, এটা লাউ পাতাটাকে আমি আজকে বাটা করে দেখাবো। আপনারা দেখুন আমি কী করে বাটাটা করি। গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, আমি সেদ্ধ দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো আমি কয়েকটা গোটা রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি বেশি দিতে হবে এখানে। আর কাঁচা লঙ্কা জলের মধ্যে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। আর আমি একটু উল্টে দেবো এটাকে। আমি উল্টে দিয়েছি, আর একটু সেদ্ধ হলেই আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা, এই লাউ শাকটা দেখুন শুকিয়ে একদম অল্প হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দেবো। বন্ধুরা, পাতাগুলোকে যে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি এটাকে মিক্সচার গ্রাইন্ডার দিয়ে আমি পেস্ট করে নেব। ঠিক আছে, আমি দিয়ে দেবো এখানে সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম এটা কালো জিরে। পেস্টটাকে আমি এখন দিয়ে দেবো। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সাথে দিলাম হলুদ গুঁড়ো, মিশিয়ে নেব। বন্ধুরা, আজকে আমি লাউ পাতা লাউ পাতার বাটা করলাম, আর এই বাটাটা খুবই সুস্বাদু খেতে, মানে গরম ভাতের সাথে খেতে তো খুবই দুর্দান্ত লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমাদের ঘরে তো এরকম রান্না হলে খুবই ভালোভাবে খায়। কারণ সকাল সকাল গরম ভাতের সঙ্গে কিংবা আজকে গরম গরম ভাত লাগবে, তার সাথে এই বাটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবো, এত ভালো লাগবে খেতে। বন্ধুরা, খুব সিম্পল রেসিপি একটা, খেতে অমায়িক, মানে খেতে খুবই দুর্দান্ত। আর আমি এখানে লঙ্কা আর রসুনটা যেমন সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছি, আপনারাও সেইভাবে দিয়ে দেবেন, তাহলে কি লঙ্কাটাও সেদ্ধ হয়ে যায় আর রসুনটাও সেদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে, সেন্টটা খুব ভালো আসে। আর একদম ছেড়ে ছেড়ে গেছে লাউ পাতা বাটা। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমার লাউ পাতা বাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই বাটার উপর দিয়ে আমি এই বাটাটা আমি তেল দিয়ে করেছি, তার উপর দিয়ে এখন আমি একটু সরষের তেল দিয়ে দেবো, খেতে ভালো। দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা, লাউ পাতা বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আমার ফেসবুকে গিয়ে পেজটাকে ফলো করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।